ডিজিটাল ইন্ডিয়ার অন্যতম উদাহরণ হলো ইউপিআই সিস্টেম। লেনদেনের ক্ষেত্রে এই ইউপিআই সিস্টেম ক্রমশই জনপ্রিয়তা পাচ্ছে। ঠিক তখন ভারত সরকার তথা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, সেই সঙ্গে ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন স্পষ্টভাবে জানিয়েছেন যে ইউপিআই সিস্টেম আর ফ্রি চলতে পারে না, অর্থাৎ ইউপিআইয়ের ক্ষেত্রে চার্জ লাগবেই। নির্মলা সীতারমনও স্পষ্টভাবে জানিয়েছেন যে এখানে জিএসটি প্রয়োগ করার চিন্তাভাবনা চলছে। এই যখন পরিস্থিতি, তখন সমগ্র ভারতবর্ষেই একটা গুঞ্জন সৃষ্টি হয়েছে যে ইউপিআই সিস্টেম যা মোদির স্বপ্ন ছিল, সেই ফ্রি সার্ভিস কেন বন্ধ করে দেওয়া হচ্ছে? এটা কি খুব প্রয়োজন ছিল? মানে 20% ভারতবাসী মাত্র ইউপিআই সিস্টেম ব্যবহার করছে, সেই পরিস্থিতিতেই ইউপিআই সিস্টেমের উপর চার্জ লাগানো কতখানি বুদ্ধিমত্তার কাজ, তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। এই ইউপিআই সিস্টেমে ব্যাপকভাবে চার্জ বসানো, জিএসটি লাগানো কিংবা অন্য ধরনের শৃঙ্খলাবদ্ধ করা যে প্রক্রিয়া, তা মোটেও বাস্তবসম্মত নয়, বাড়তি রোজগারের ধান্দা বলে অনেকে অভিযোগ তুলছেন। এবং একটা বিষয় স্পষ্ট যে ইউপিআই সিস্টেমের ক্ষেত্রে ব্যাপকভাবে চার্জ বসানো সম্পূর্ণভাবে অযৌক্তিক হতে পারে। সঞ্জয় মালহোত্রা কিংবা নির্মলা সীতারমন স্পষ্টভাবে জানিয়েছেন যে ব্যাপকভাবে চার্জ বসানো উচিত, কিন্তু কেন উচিত নয় সে বিষয়টা আজ আপনাদের সামনে তুলে ধরছি। বিস্তারিত শুনুন এবং অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করবেন এবং কেন বসানো উচিত হবে না সে বিষয়টা আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ইউপিআই সিস্টেম মানে ক্যাশলেস লেনদেন, ডিজিটাল পদ্ধতিতে টাকা আদান প্রদান। এই যখন ব্যবস্থা, এই ব্যবস্থা কি কি সুফল রয়েছে? প্রথমত, ইউপিআই সিস্টেমের ফলে ভারতবর্ষে কারেন্সির ব্যবহার কমে গিয়েছে, number 1। Number 2, currency product, অর্থাৎ ভারত সরকারকে কয়েন কিংবা কাগজের মুদ্রা তৈরি করার কোনো প্রয়োজন পড়ছে না, আগের তুলনায় অনেকখানি কমে গেছে। অর্থাৎ যতখানি পেমেন্ট হচ্ছে, অর্থাৎ যতখানি UPI payment হচ্ছে, ঠিক ততখানি মুদ্রা ছাপানো কমে গেছে রাষ্ট্রের। শুধু মুদ্রা ছাপালেই হবে না, মুদ্রাকে সঠিকভাবে পরিচর্যা করা, যে সমস্ত ছেঁড়া ফাড়া নোট রয়েছে সেগুলিকে আবারও বাজার থেকে তুলে নেওয়ার কাজ করতে হচ্ছে ব্যাংকগুলিকে, রিজার্ভ ব্যাংককে, এবং সেই সমস্ত নোটগুলি শ্রেণীবদ্ধকরণ এবং পুনর্মুদ্রণ, এই সমস্ত বিষয়গুলো বিরাট ঝক্কি ঝামেলার ব্যাপার। ব্যাংকের লেনদেন প্রক্রিয়া ক্রমশই বেড়ে যাচ্ছে, লেনদেন বৃদ্ধির ফলে প্রফিট হচ্ছে ব্যাংকগুলির। কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যে পরিমাণে ইউপিআই লেনদেন হচ্ছে, গ্রাহকরা যদি ব্যাংকের মাধ্যমে সেই টাকা লেনদেন করতেন তাহলে পরিস্থিতি কি দাঁড়াতো? ভারতবর্ষের প্রতিটি প্রান্তে এখনো ব্যাংক সার্ভিস নেই, সেখানে ইউপিআই সিস্টেম চালু হওয়ার পর ব্যাংকগুলোর উপর অনেকখানি চাপ কমে গিয়েছে।
তাহলে এটা কি ইউপিআই সিস্টেমের ফায়দা হলো না? ব্যাংকের লোক নিয়োগ করা অনেকখানি বন্ধ হয়ে গিয়েছে এবং তার অন্যতম কারণ ইউপিআই সিস্টেম। শুধুমাত্র ব্যাংক কর্মচারী নিয়োগ নয়, তাদের বেতন ভাতা সহ অন্যান্য ক্ষেত্রে যে সমস্ত সুযোগ সুবিধা ভারত সরকারকে বহন করতে হচ্ছে, সে সমস্ত বাড়তি চাপ আজ ভারত সরকারকে নিতে হচ্ছে না। এর ফায়দা কে নিচ্ছে? রিজার্ভ ব্যাংক, ভারত সরকার। ইউপিআই সিস্টেমের সর্বাধিক এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টপ সিক্রেট ব্যাপার হলো ট্যাক্স সিস্টেম। ইউপিআই বেশি পরিমাণে লেনদেন হলেই স্বাভাবিকভাবে বোঝা যায় যে কোন গ্রাহক ট্যাক্সের আওতায় থাকবে। প্রতিনিয়তই বেশি বেশি লেনদেন করলে স্বাভাবিকভাবেই ট্যাক্স ডিপার্টমেন্ট আপনার কাছে নোটিশ পাঠাতে পারে। অর্থাৎ বিনা পরিশ্রমে কারা ট্যাক্স পেয়ার হতে পারে সেই বিষয়টা পরিষ্কার হয়ে যাচ্ছে। এক্ষেত্রে ভারত সরকারের বাড়তি রোজগার একটা পথ হয়ে গেছে ইউপিআই। মাধ্যমে যদি লেনদেন হয়, তবে ট্যাক্স ফাঁকি দেওয়াও কিন্তু ক্রমশই বন্ধ হয়ে যাবে। এতে রাষ্ট্রের সরাসরি লাভ হবে। এই হলো ইউপিআই সিস্টেমের ফায়দা, এবং যার মাধ্যমে ভারত সরকার প্রতিদিন হাজার হাজার কোটি টাকা রোজগার করছে, রোজগার করার সুযোগ সৃষ্টি হয়েছে। এবং ভারতবর্ষের 100% জনগণ যদি ইউপিআই সিস্টেমের মাধ্যমে লেনদেন করে, তাহলে ভারত সরকারের ফায়দা কতখানি হবে? কিন্তু দুর্ভাগ্যের বিষয়, reserve bank of ইন্ডিয়ার গভর্নর সঞ্জয় মালহোত্রা স্পষ্টভাবে জানিয়েছেন যে এই ব্যবস্থা ফ্রি বেশি দিন চলতে পারে না। কিন্তু এটাই অত্যন্ত হতাশার বিষয় যে নির্মলা সীতারামনও এক বাক্যে সেই বক্তব্য সমর্থন করে বরং জিএসটি আরোপের চিন্তা ভাবনা করছেন। চেক সিস্টেম বলুন, এটিএম সিস্টেম বলুন কিংবা এনইএফটি, এসবের মাধ্যমে কি এত বিশাল লেনদেন হচ্ছে? অথচ digital system UPI এর মাধ্যমে লেনদেনের প্রক্রিয়া প্রতিদিন প্রতিদিন যে গতিতে বৃদ্ধি পাচ্ছে, তাতে ভারত সরকারের লাভ হচ্ছে না। দুর্ভাগ্যের বিষয় হলো একটা সত্যি যে নির্মলা সীতারমন কিংবা রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রা এই সমস্ত বিষয়গুলি বলতে দ্বিধা করছেন কিংবা বলার সাহস রাখছেন না। ওনার পরোক্ষভাবে বলা যায় যে এই ইউপিআই সিস্টেমের যে বিশাল ফায়দা ভারত সরকার নিচ্ছে, রিজার্ভ ব্যাংক নিচ্ছে, ভারতের অর্থ দপ্তর নিচ্ছে, তা বলতে কুণ্ঠাবোধ করছেন। তাদের একটাই ধান্দা, আরো বেশি পরিমাণে, আরো বেশি পরিমাণে মুনাফা অর্জন কিভাবে করা যায়, যেটা ব্রিটিশ উপনিবেশকরা করেছিলেন, সেই সিস্টেম আবারও চালু করা। যদি তাই না হতো, স্পষ্টভাবে এই সমস্ত বিষয়গুলির উপকারিতা, এই সমস্ত ইউপিআই সিস্টেমের এই পরোক্ষ লাভগুলির কথা স্পষ্টভাবে স্বীকার করতেন, সমগ্র ইউপিআই সিস্টেমটা পরিচালনার ক্ষেত্রে ব্যাপকভাবে খরচ হচ্ছে এবং তার খরচের বাড়তি বোঝা রিজার্ভ ব্যাংকে বহন করছে। এই অজুহাতে ইউপিআই সিস্টেমের উপর চার্জ বসাতে চলেছেন নির্মলা সীতারামন এবং সঞ্জয় মালহোত্রা। যে সমস্ত এগ্রিগেটররা পরিচালনা করছেন, যেমন Google pay, PhonePe, Bharat pay, আপনি কি ভাবছেন তারা ফ্রি সার্ভিস দিয়ে লোকসানের মুখোমুখি হচ্ছেন? তাদের ফ্রি সার্ভিস দিয়েও কোটি কোটি টাকা কামাচ্ছেন। একটু সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। ইউপিআই সিস্টেমের সঙ্গে সঙ্গেই আপনাকে সাউন্ড বক্স দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে প্রতি মাসেই আপনার কাছ থেকে চার্জ নেওয়া হচ্ছে। ইউপিআই সিস্টেমের মাধ্যমে লেনদেনের ফলে গ্রাহকরা কখন, কোথায়, কিভাবে টাকা পাঠাচ্ছে, কিভাবে লেনদেন করছে, এই সমস্ত বিষয়গুলি, ডাটাগুলি সমীক্ষা করে অন্যান্য কোম্পানির কাছে বিক্রি করছে। আপনি কোন সময়ে গ্রাহক বেশি লেনদেন করে, কিভাবে লেনদেন করে, কত টাকার মুদ্রা পর্যন্ত লেনদেনের ক্ষেত্রে বেশি আগ্রহী থাকে, এই সমস্ত বড় বড় কোম্পানিগুলির কাছে বিক্রি করে বাড়তি মুনাফা অর্জন করছে। Health insurance, life insurance বিক্রি করা হচ্ছে এবং এই হেলথ এবং লাইফ ইন্স্যুরেন্সগুলি বিক্রির মাধ্যমে সবচেয়ে বেশি মুনাফা অর্জন করছে এই সমস্ত কোম্পানিগুলি। কথা হলো, স্ট্র্যাটেজিক পার্টনারশিপ নামে একটা বিষয় ইউপিআই সিস্টেমে রয়েছে। মোবাইল রিচার্জ সহ অন্যান্য রিচার্জ সিস্টেম ইউপিআইয়ের মাধ্যমে সম্ভব হচ্ছে। ভবিষ্যতে ইউপিআই সিস্টেমের মধ্যে ব্যাংকিং সহ আরও অনেক সেক্টর যোগ হতে পারে। তার ফলে একই ছাতার নিচে বিভিন্ন সেক্টর আপনি চালিয়ে নিতে পারছেন। নিশ্চিতভাবে বুঝতে পারছেন যে পেমেন্ট এগ্রিগেটরও যথেষ্ট লাভবান ফ্রি সার্ভিস দিয়েও। সেই সঙ্গে ভারত সরকার কিংবা ভারতের অর্থমন্ত্রক এবং reserve bank of India যদি ফ্রি সার্ভিস চালু করে, তাতেও লোকসান হওয়ার কথা নয়। ইউপিআই সিস্টেম চালু হওয়ার পর ভারতীয় অর্থনীতিতে কত গতিশীলতা এসেছে, তা কি একবারও স্বীকার করেছেন নির্মলা সীতারমন? ইউপিআই সিস্টেম চালু হওয়ার পর ব্যাংকিং ব্যবস্থায় কতখানি গতি এসেছে, ব্যাংকগুলি কত রোজগার এসেছে, কিংবা কত বেশি পরিমাণে মানুষ ট্যাক্সের আওতায় এসেছে, ইন্ডিয়ান কারেন্সিতে কালোবাজারি কতখানি বন্ধ হয়ে গেছে এই ইউপিআই সিস্টেমের মাধ্যমে। তাহলে কেন সর্বস্তরে ব্যাপকভাবে এই ইউপিআইয়ের উপর চার্জ বসানোর চিন্তা ভাবনা হচ্ছে? চার্জ বসানো প্রয়োজন, তবে একটা নির্দিষ্ট মাত্রা পর্যন্ত। যেমন প্রতিদিন ইউপিআই সিস্টেমের মাধ্যমে যদি 5000 টাকা পর্যন্ত লেনদেন করা হয়, তবে সেখানে ফ্রি সার্ভিস থাকবে। তার উপর লেনদেন হলেই সেখানে রিজার্ভ ব্যাংক তার বাস্তবসম্মত চিন্তা ভাবনা করে কিছুটা হলেও চার্জ বসাতে পারে। এটাই হবে সঠিক এবং বাস্তবসম্মত সিদ্ধান্ত, তা নয় কি? প্রিয় দর্শক, ভাবুন একবার। এ বিষয়ে আপনার মতামত কি? অবশ্যই লিখে জানাবেন YouTube channel finance প্ল্যানারে।